একটি দেশি পিস্তল ও এক রাউন্ড গুলিসহ একজনকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। রবিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের মামদপুর এলাকায়। ধৃতের নাম আজাহার মোল্লা, বাড়ি গোঘাটের বদনগঞ্জ এলাকায়। জানা গেছে, এদিন রাতে পুলিশ ওই এলাকায় টহলদারি চালাচ্ছিল। সেই সময় মামদপুর এলাকায় সন্দেহভাজনভাবে আজাহার ঘোরাফেরা করছিল। এরপরেই পুলিশ আজাহারের তল্লাশি চালিয়ে একটি দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি উদ্ধার করে। এরপরেই তাকে গ্রেপ্তার করা হয়। সোমবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
It's my life, it's my style, it's only thing makes me smile. Na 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 na.
Mart Collection, jeans and t-shirts, only for men.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।